স্টপ। আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা Akhi Online Shop একটা তসর শাড়ি নিয়ে আসলাম। এটা হলো কালামকারি শাড়ি। এই শাড়িগুলা প্রতিটা শাড়ি প্রাইস মনে করেন খুচরা দোকানে নিতে গেলে আপনার 1800 থেকে 2000 টাকা পড়বে। তো আমরা দেবো মাত্র 1200 টাকা করে। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডির ডিজাইনটা হবে, এটা হবে পুরো বডির ডিজাইনটা হবে। আর এই যে পুরো ব্লাউজ পিস আছে, যেটা হলো ব্লাউজ পিসটা হবে প্রতিটা শাড়ির সাথে কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। যারা আমাদের শাড়িগুলো নিতে যাচ্ছেন চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা সকাল 10টা থেকে রাত্রের 11টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। আর এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে শাড়িগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের শপটাতে চলে আসতে পারেন। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। এই যে, আর যারা আমাদের লাইভটা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। যারা মনে করেন আমরা সবসময় অফার দিয়ে থাকি। যে এটা হলো মেরুনের ভিতরে গোল্ডেন কালার, এটা হলো আঁচল, পুরো বডি হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়। দেখেন প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকায় আপনারা এই কালামকারী শাড়িগুলো নিতে পারবেন। আর প্রতিটা শাড়িতে কিন্তু এই যে আঁচলের সাইডে টার্সেল লাগানো আছে এবং ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়। একটা আছে জাম কালারের ভিতরে অলিভ কালারের পার, এই যে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন কত অসাধারণ শাড়িগুলো দিচ্ছি, প্রাইস মাত্র 1200 টাকা। একটা কালার হবে, এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই যে শাড়িগুলো আমি দেখা দিচ্ছি, দেখেন এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডির ডিজাইনটা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আর যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের শপটাতে আসতে পারবেন। আর যারা শপে আসতে মানে যাদের দূর হয়ে যাবে তারা চাইলেও অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। এই যে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই যে 1200 টাকা দেখেন কি শাড়ি দিচ্ছে। এই শাড়িগুলো মিনিমাম মনে করেন 2000, 2200, 2500 টাকা করে খুচরা দোকানে বিক্রি হয়। এই যে প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো দেন, এটা আঁচল পুরো বডি হবে। এটা প্রাইসটা থাকছে মাত্র 1200 টাকা। এই যে যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার করে দিলে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তারা এই শাড়িগুলো দেখতে পারবে। যে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি, প্রাইস মাত্র 1200 টাকায়।
এই যে শাড়িগুলো দেখেন, কালামকারী শাড়ি, প্রাইস মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। আমাদের কাছে এই শাড়ি ছাড়াও আরো মনে করেন বেনারসি, ইন্ডিয়ান কাতান শাড়ি, তারপরে এই যে অফারের শাড়ি আছে 350 টাকার ভিতরে, জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা শাড়ি আছে। প্রাইস দিচ্ছি মাত্র, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা দামেরও শাড়ি আছে। যারা গিফটের লাগে নেবেন, গায়ে হলুদের জন্য নেবেন, তারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। এই যে এগুলোর প্রাইস আছে মাত্র 1200 টাকা। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এই যে টার্সেল লাগানো, প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো আছে, ব্লাউজ পিস সহ প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। যারা শাড়িগুলো নিতে চাচ্ছেন চাইলে আমাদের শপটাতে আসতে পারেন। আমাদের শপটা সকাল 10টা থেকে রাতের 11টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। এই যে প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে, গাউসিয়া মার্কেটের সাথে, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় C2 number দোকান। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।